ਰਾਵਾਂ ਚ ਬਾਵਾਂ ਚ ਉਹਨੂੰ ਲੁਕਾਵਾਂ, ਕੋਈ ਮੈਨੂੰ ਨਾ ਰੋਕੇ। ਮੇਰੇ ਢੋਲ ਜੁਦਾਈ।
Guys, good morning, welcome to my new blog. তো আজকে বেরিয়ে পড়লাম আবার রাইডিংয়ে না ডিউটিতে। তো মাঝে রাইডিং দেখাবো। আর দেখো এদিকে রিমি ওখানে ঘরের মধ্যে আছে, এদিকে আর এক যন্ত্র আছে, দেখো ক্যামেরা থেকে পালালো। তো চলো রাস্তায় বেরোই, তারপর দেখা হচ্ছে।
তো পরে ভিডিও এডিট করার সময় দেখছি কি যে সব ভয়েস আউট, মানে কোনো সাউন্ডই ওঠেনি। মা এদিকে মুছে মুছে দিচ্ছে, খুব কুঁড়ে আমি উঠতে পারি না, মানে সকালে উঠে তাও মোছামুছি করতে পারি না, গাড়ি ফাড়ি ধুতে পারি না। তো মা তাই একটু পরিষ্কার পরিষ্কার করে দিচ্ছে, একটু হাত ফাত বুলিয়ে দিচ্ছে। আর নতুন কেবল বাইকের সামনের চাকা আর চেন পাল্টেছি, তাই মোছা হয়নি। এখন মা মুছে দেওয়ার পর বেরিয়ে পড়লাম ডিউটির উদ্দেশ্যে, মানে রাস্তায় রাস্তায় বলতে মানে ডিউটিতে। তো বেশ বাড়ির সামনে একটু চালাতে বেশ মজাই লাগছে। তো সামনে দেখি যে আমাদের সেই বাড়ির পুরনো ডগিটা। তো চলো ওকে ওভারটেক করে তারপর বেরিয়ে গেলাম একদম রাস্তার মাঝখান দিয়ে সোজা বহরমপুর। তো যাই হোক, এইভাবে অনেক দূর যেতে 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 তারপর চলে আসলাম একদম বরগাছি, যেটা তোমরা প্রায় ভিডিওতে দেখেছো আমার বরগাছির মোড়। তো সেখান থেকে এইভাবে চলতে চলতে এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, তুমি বলো। যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো, তুমি বলো। হা হা, তবে কেমন হতো তুমি বলো তো। আজকে পুরোটা আমার ভয়েস দিতে দিতে আমার মনে হচ্ছে মুখ ব্যথা হয়ে যাবে। তার কারণ হচ্ছে এতগুলো মানে এতক্ষণ ধরে এত 1% এক মিনিটও কোনো রকম ভয়েস ওঠেইনি, যাচ্ছা তাই ব্যাপার। যাই হোক, কিছু করার নেই, তো এইভাবেই চলতে হবে জীবনে, এইভাবে এগিয়ে যেতে হবে। তো যেতে যেতে চলতে চলতে দেখি কি যে সামনে একজন বাইকে করে যাচ্ছে। তো ভাবলাম কি যে না, এটা দেখলাম কি যে মেয়ে ভেবেছিলাম, সরি এটা ছেলে। তো জাস্ট ওভারটেক করে নিলাম। ওভারটেক করে তারপর চলতেই থাকি। আর আমার বাইকের স্পিড আমি মোটামুটি 50, 55, 56, 57, 58, 59 ব্যাস এর মধ্যে আশেপাশে রাখি। আমি বাইকের স্পিড খুব যে বড় বাড়াই তা না, কেননা আমি কন্ট্রোলের মধ্যে রাখার চেষ্টা করি যতটা আমি কন্ট্রোল করতে পারবো নিজেকে। তো যাই হোক, আজকে এখান থেকে যাব হচ্ছে শ্বশুরবাড়ি, তো তাই একটু চালাচ্ছি। তো এখানে দেখছি একটা মেয়েকে নিয়ে যাচ্ছে ও স্কুটিতে, একটা বয়স্ক মেয়ে, উপায় নেই, রাস্তায় দাঁড়ানো যাবে না। তো সেই তোমাদের পুরনো পরিচিত একদম টানেল বলবো না, ওটা ওভারব্রিজ। তো যাই হোক, ওভারব্রিজের তল দিয়ে যাব। তো আজকের ওয়েদারটা দেখো, বেশ সানি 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 ব্লু, আজ ব্লু হে পানি পানি, কি একটা গান ছিল না, ভুলে গেছি। তো যাই হোক, এখন ইয়ের মধ্যে দিয়ে যে গেলাম। তো যাওয়ার পর সামনে দেখি কি যে অনেক লোক দাঁড়িয়েছিল। তো কেন দাঁড়িয়ে থাকে এরা? এরা দাঁড়িয়ে থাকে এই কারণে, এরা হচ্ছে রাজমিস্ত্রি যারা আসে আর কি, মানে যারা মিস্ত্রি, মানে যারা কন্ট্রাক্ট নেয় তারা এদেরকে ডেকে নেয় এখান থেকে, যে কজন লাগবে না লাগবে, তো সেই হিসেবে এরা চায়। তো যাই হোক, এইভাবেই ওই এগিয়ে যেতে হবে জীবনে। তো যেতে যেতে দেখি মানে রাস্তাটা বাইপাস যেহেতু আমাদের, তাই মানে একটু ফাঁকা দেখছো, বাস লরি দেখতে পাচ্ছ না। তার কারণ হচ্ছে আমাদের একটা বাইপাস, বাইপাস দিয়ে তো মানে ডান দিকে আমাদের আছে হচ্ছে NH 34। তো সেই দিক থেকে যত মেন বড় বড় গাড়িগুলো সব ওই দিক দিয়ে যাতায়াত করে বাইপাসে। এটা হচ্ছে গ্রামের ভেতর দিয়ে, মানে গ্রাম বলতে কি এটা টাউন হোক বলো গ্রাম বলো, ওর ভেতর দিয়ে রাস্তা। তো তাও সেটা হলেও মোটামুটি চার চাকা ছোটো গাড়িগুলো যেগুলো সবই এইদিকে চলে, শুধুমাত্র বাস লরি বাদ দিয়ে। যদি NH 34-এ কোনোদিন প্রচণ্ড ভিড় হয় তখন একমাত্র শুধুমাত্র এই দিক দিয়ে যাতায়াত করে। তো যাই হোক, এখন আমরা পার করছি হচ্ছে কৃষ্ণমাটি। তো এটা কৃষ্ণমাটি ঢুকছি আর কি, সরি। তো এখানে ঢুকতে ঢুকতে আবার হঠাৎ করে মনে পড়লো কি যে এখানে তো আমার প্রচুর বন্ধুরা ছিল, এক সময়কার প্রচুর বন্ধুরা ছিল। আর এখানে একটা দোকানে আমি খুব মানে তরকা পছন্দ করতাম, আমার মনে আছে। আর হ্যাঁ, এখানে মনে আছে আর একটা জিনিস কি যে এখানে একটা সাইকেলের দোকানও আছে। তো যাই হোক, সেটা পার করেই গেলাম। এখানে আমার বোনের শ্বশুর বাড়ি। আর এখানে কি হয়, এখানে একটা পুজো হয়, সেই পুজোতে মোটামুটি খারাপ হয় না। আগে মানে লাস্ট 2 বছর মনে হয় খুব একটা ভালো করেনি, কিন্তু মোটামুটি যা করেছিল যা চলার মতো, কোনো খারাপ নয় কিছু। তো যাই হোক, তো এবার যাচ্ছি হরিদাস মাটির দিকে। হরিদাস মাটি হচ্ছে বিজয়নগরের দিকে, এই বিজয় কুমার স্কুল আছে যেখানে, অযোধ্যানগরের আগে। তোমাদেরকে দেখিয়েছি পুজোতে পন্ডি মানে প্যান্ডেল দেখিয়েছিলাম। তো তোমরা যদি কেউ না দেখে থাকো সেই ভিডিওটা দেখে নিও। তার আগেই ঠিক হচ্ছে বিজয় কুমার স্কুলের যে রাস্তা, তার সেখানে হচ্ছে হরিদাস মাটিতে। তো যাই হোক, হরিদাস মাটি আমি ঢুকে গেছি প্রায়। সামনে যেটা ব্যানার লাগানো দেখছো, এই যে ব্যানার, এই ব্যানারটা ক্রস করে ডান দিকে চলে যাচ্ছে হচ্ছে বিজয় কুমার স্কুলের রাস্তা, এই যে ডান দিকের রাস্তাটা। তো সেটাও ক্রস করে গেলাম। ক্রস করে গিয়ে এবার যাচ্ছি বহরমপুর শ্মশান ঘাটের দিকে, অযোধ্যানগর, তারপর শ্মশানঘাট।
তো যেতে যেতে দেখি যে সামনের এই চার চাকা মানে কোনো রকমভাবে রাস্তা এমনভাবে ক্রস করছিলো, মানে যাচ্ছিলো আর কি, যে আমি কোনো রকমভাবে ওকে ওভারটেক করতে পারলাম না। ওভারটেক করতে গেছিলাম কিন্তু পারলাম না। তো যাই হোক, আমার স্পিড শেষ পর্যন্ত কমাতে হলো। এখন 28-29-এ চলছিলো, তো আবার একটু একটু করে বাড়াতে লাগলাম যে না, ওকে তো ক্রস করতেই হবে, কেন ও যা স্পিডে চলছে ওই স্পিডে যদি আমি যাই তাহলে আমি পৌঁছাতে পারবো না মনে হয় আজকে। তো চলতে লাগলাম, চলতেই থাকলাম, চলতে চলতে দেখি যে সামনে চলতে চলতে এই কি আরে গান আছে না, চলতে চলতে ঠিকই পৌঁছে যাবে, এই যে ভুলে গেলাম গানটা। যাই হোক, হ্যাঁ, আরেকটা কি আমার ফেভারিট গান যেটা ইয়ের নচিকেতার গাওয়া, আমার সব থেকে ফেভারিট গান, সেটা হচ্ছে নীলাঞ্জনা। তো নীলাঞ্জনা আমি প্রায়ই গাইতে থাকি। আর বিপাশা যখন ছিল তখন তো ও জানে, এক কথা জানে যে নীলাঞ্জনা আমার ফেভারিট গান। তো যখনই কোনো জায়গায় গানটা হতো না, ও বলতো আমাকে, আমি যদি না শুনতাম, ওই দেখো তোমার গান চলে এসছে, তোমার গান বাজতে লেগেছে। হঠাৎ করে দেখি যে সামনে গাড়িটাই ডিউক নিয়েছে তিনজন, তিনজন নিয়ে না নড়তে পারছে না, চাকায় মজা পাম্প কম। যাই হোক, এলোমেলো টেলোমেলো টলমলো টলমলো করছিলো। তো আমি কিছুতে ওই জন্য ওভারটেক করতে পারছিলাম না ওই গাড়িটার জন্য। তো সেই ওভারটেক করার উদ্দেশ্যে আবার স্পিডটা কমিয়ে দিলাম। তো এবার স্পিডটা বাড়াবো, এবার ডান দিকে এসে তো দেখি যে ডান দিকে যেতেই পারছি না, একের পর এক গাড়ি চলে এসছে। আর এইদিকে হচ্ছে সামনের থ্রি টায়ার, হ্যাঁ থ্রি টায়ার বাইক না, থ্রি সিট বাইক। বাহ, ও তো ওভারটেক করে চলে গেল, এবার আমি ওভারটেক করবো। তো ওভারটেক করতে করতে দেখি যে এ বাবা, এখানে কি <laughs> কিছু না, একটা সেভিক ছিল। তো এখানে জলের গাড়িও ক্রস করলো। তারপরে দেখছি বাবা, ওটা টান বিশাল, ময়লা পরিষ্কার করছে। আর এই তো একটা মেয়ে, যাক না, এর সঙ্গে করা যাবে না prank, কেননা স্কুল যাচ্ছে, স্কুল গার্ল লেট হয়ে গেলে খুব মুশকিল, টাইম আমাদেরও লেট হয়ে গেছিলো। তো যাই হোক, এখন বিশাল টান মারছে বাবা, ওহো ওহো ওয়ে ওয়ে। তো যাই হোক, এখন ক্রস করছি আমাদের গোড়া বাজার, বাজার যেটা তোমরা জানো। আর একটু আগে যে বাঁদিকে মন্দিরটা দেখলে, সেখানে আমি প্রতি বৃহস্পতিবারেই, মানে প্রায় বৃহস্পতিবারে আমি ওখানে খিচুড়ি খাই, কেননা প্রসাদ হিসেবে খুব ভালো লাগে ওখানে খেতে। তো এই রাস্তা এবার ক্রস করে এটা ডান দিকে হচ্ছে কুমার হোস্টেল। তোমাদেরকে তো অনেকেই বলেছি, মানে অনেক এর আগের ভিডিওতে তোমরা জানো, তাও আমি বলছি কেননা যে আমি কি বক বক করবো, কোনো সাউন্ড নাই ভিডিওতে, করবোটা কথা কি বলবো। তো যাই হোক, এখান থেকে এবার ক্রস করে এই গঙ্গার ধারে রাস্তা দিয়ে চলতে লাগলাম। এই গঙ্গার ধারে একটা জিনিস আছে কি, আমাদের কেন কলেজের ঘাট আর রাধার ঘাট, এই সাইডে কি হয়, অনেক সময় অনেক মানুষ না স্নান করতে গিয়ে ডুবে গেছে। তার কারণ হচ্ছে কি, ডুবে গেছে, তলিয়ে গেছে, কোনো রকম কিছু হদিশ পাওয়া যায়নি। তার কারণ হচ্ছে তার কারণও খুঁজে পাওয়া যায়নি। কিন্তু আমার যতদূর মনে হয় যে তলায় যে পাথরগুলো পড়ে থাকে সেই পাথরে মনে হয় আটকে যায় বা কিছু একটা, যার জন্য ওখানে আটকে যায়, মানুষটা আর উঠতে পারে না, আর তখন নিশ্চয় দম বন্ধ হয়ে মারা যায়। তো এখানে দু তিনখানা গ্রহরাজ মন্দির দেখলে, তো সেটা ক্রস করে এবার যাচ্ছি, এ দেখো কেন কলেজের ঘাটের দিকে চলে এসেছি, এটাই কেন কলেজের ঘাট। তো এখন এখান থেকে ক্রস করো, ক্রস করছি, এ দেখো একটা মেয়ে চলে গেল। হ্যাঁ, তো যাই হোক, তো এবারে prank করার মতো একটা মেয়েও খুঁজে পাচ্ছি না, প্লাস আমার লেট হয়ে গেছে বলে কিছু করারও নেই, এভাবেই চলতে হচ্ছে। এটা হচ্ছে কালী মন্দির, কেন কলেজের পিছন দিকে যেটা, তো সেখান থেকে ক্রস করে চলে যাচ্ছি এবার। তো দেখছি যে সামনে ভাবছি যে সামনে মেয়ে পাবো, মেয়ে পাবো, কিন্তু না, মেয়ে আর দেখতে পাচ্ছি না। আর মেয়ে দেখতে পেলেও আমার prank করার মতো মেয়ে ভয় লাগছে। মানে মেয়ে, মোট কথা হচ্ছে আমি হেলমেটে ক্যামেরা মাউন্ট করে যখন ঘুরে বেড়াচ্ছি তখন সেটা মেয়ের সঙ্গে কী করে কথা বলবো? মেয়েটা দেখতেই পাচ্ছে যে ক্যামেরা, তো সেই কারণে সে কথা বলতে চাইছে না বেশিক্ষণ। কিন্তু যদি কেউ মানে ক্যামেরা যদি কেউ পিছন থেকে ধরে থাকে তাহলে কি হয়, মানে পিছন থেকে বলতে বাইকে না, দূর থেকে যদি ক্যামেরা করে কেউ, তাহলে একদিকে খুব ভালো হয় কি যে মানে জানতে পারবে না, মোট কথা যে ক্যামেরা করছে সেটা বুঝতে পারবে না, আমিও আরাম করে গল্প করতে পারবো বা কোনো prank করতে পারবো। তো যাই হোক, সেটা এখন কপালে নাই, এইভাবেই চলতে হবে। তো এই যে আমরা এখন যাচ্ছি কি যে আমাদের জেলখানার পাশ দিয়ে, বাঁদিকে দেখছো লাল দেওয়াল, এটাই হচ্ছে জেলখানা। তো জেলখানা ক্রস করব, জেলখানা ক্রস করার মানে ক্রস করবো যেখানে, সেটাই হচ্ছে মোহনের মোড়, মোহন মাল্টিপ্লেক্স যেখানে আছে, মোহন সিনেমা হল যেখানে আছে, আর পুরো মোড় বাজার যেখানে আছে, মানে মেন বড় যেটা, তো সেটাই হচ্ছে মোহন মল। এই এটা না, এই সামনের এই যে এই মোড়টা দেখছো, এই মোড়টা ক্রস করব। ওহো, টোটোটা কী করছে। তো যাই হোক, এখানে যে আমরা মোড়টা ক্রস করছি, মোড়টা ক্রস করে দেখো ডান দিকে দেখতে দেখতে যাবে, ডান দিকে তাকাবে, এবার বাম দিকে হনুমান মন্দির চলে গেল, ডান দিকে এই যে এখানে দেখছো কি যে স্মার্ট উড লেখা আছে, এই যে ডান দিকে এটাই হচ্ছে মোড়, মানে এটাই মোহন মল। তো যাই হোক, এটা ক্রস করলাম, ক্রস করে চলো এবার আমাদের ডিউটির দিকে যাচ্ছি। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, লাইক করো ভিডিওগুলোকে, আর যত পারো শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রচুর প্রচুর ভালোবাসা দিও, প্রচুর ভালোবাসা দিও, ব্যাস একটাই তোমাদের কাছে প্রার্থনা, যে প্রচুর ভালোবাসা দিও, প্রচুর শেয়ার করো ভিডিওগুলোকে, আর সাবস্ক্রাইব করো যতটা পারো। তো চলো টাটা, বাই বাই, দেখা হবে তোমার সঙ্গে নেক্সট ব্লগে, বাই।